হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, সিক্রেট রুমের কথা খুব হচ্ছে, ঠিক আছে, কেন সবাই আপামর দর্শক, কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকে কিন্তু সিক্রেট রুম দেখবার জন্য ব্যস্ত। কিন্তু সিক্রেট রুমের কথা একটু একটু করে কিন্তু যাদের বাড়িতে সিক্রেট রুম আছে তারা কিন্তু শেয়ার করছে। তার আগে একটুখানি এই জিউ সাহার কথা বলি, যাকে আমি বলি কিনা কৃমি সাহা। পুরোপুরি পরজীবী একটা মানুষ, পুরুষ ছাড়া থাকতে পারে না, পরনির্ভরশীল। দেখো ভাই, মানে অনেক কিছু দেখালো ওয়াইটিতে এসে। প্রথমে হলো কি না যোগা দেখাবে, তারপরে কি হলো না শর্টস দিল, ধামাকা ধামাকা শর্টস, কোনগুলো কোনগুলো যেগুলো বাচ্চার বাবা করেছে বেছে বেছে সেগুলোই শর্টস করতে হবে, কারণ চাই কন্ট্রোভার্সি। তারপর যে তারপর দু চার দিন কন্ট্রোভার্সিয়াল কথা বললো, সঙ্গে যোগা দেখালো। কিন্তু এখন আস্তে আস্তে আমরা সে সারাদিন কি করে না করে, খায় দায় সবই দেখতে পাবো। আজ যেমন দেখতে পেলাম সকালবেলা কি খায়, মানে সকালবেলা ঘুম থেকে উঠে এমটি স্টমাকে ও কি নেয়, কি একটা ড্রিঙ্কস নেয়, সেটা আমাদের সঙ্গে শেয়ার করলো। খুব ভালো কথা। সেখানে আমরা দেখলাম মৌরি, জোয়ান, ধনে, আরেকটা কি জিনিস দিল, চারটে জিনিসে জল ফুটিয়ে এক গ্লাসকে হাফ গ্লাস করে খেলো। অ্যাকচুয়ালি ওগুলো কোনোটাই চর্বি গলার নয়, ও চর্বি গলার, পেটের চর্বি গলার দিল আর কি, মানে ওয়েট কমে যাবে এর, এটা ড্রিঙ্ক দিল। ওটা হচ্ছে তোমার <clears throat> mainly gas, যাদের প্রচণ্ড পরিমাণে গ্যাস হয় পেটে, গ্যাসের ওটা একটা রেমেডি। তো এটা গেল একটা ব্যাপার। তো দ্বিতীয়ত হচ্ছে, কারণ ও যে সমস্ত যোগাগুলো দেখায় সেগুলোর অর্ধেক ওরই কমেন্ট বক্সে অনেক ডিলিটও করে, পরে গিয়ে আর দেখা যায় না। দেখা যায় এইটা এইরকমভাবে হবে না, ওইটা ওরকমভাবে হবে না। প্রথমে নর্মালি দিচ্ছিল, এখন বড় বড় রোগে চলে গেছে, ডায়াবেটিস, থাইরয়েড, বাপরে বাপ, ওগুলো নাকি কন্ট্রোলে রাখা যায় ওই রকম মানে যোগাসন করে। এগুলো মানে হচ্ছে শুধুমাত্র কন্টেন্টের জন্য, কিন্তু আমার মনে হয় যেটা স্বাস্থ্য রিলেটেড, দেখো কন্টেন্টের জন্য মানুষ অনেক কিছু দেখায়। আমরা এই বাচ্চার মায়ের ব্লগে দেখেছি, উল্টো পাল্টা অতীতে দেখেছি, মানে উল্টো পাল্টা দিনকে রাত করছে, রাতকে দিন করছে, চারটে ডিমকে তিনটে ডিম বলে চালাচ্ছে, এরকম ব্লগিংয়ে দেখেছি করেছে। তো সেক্ষেত্রে এরকম ব্লগিং যদিও কেউ করে না, কিন্তু এই বাচ্চার মা অতীতে বারংবার করেছে, বারংবার ব্লগিংয়ে মিথ্যে কথা বলেছে, কিন্তু তবু সেটা কারোর ক্ষতি করে না, ঠিক আছে। হয়তো দর্শকদের আশাহত করে, বাট কারোর শারীরিক কোনো ক্ষতি করে না। কিন্তু এই ধরনের ব্যায়াম দেখালে পরে যেগুলো মানুষ না জেনেই হয়তো তাকে ফলো করে করবে, তো সেক্ষেত্রে কিন্তু মানুষের ক্ষতি ছাড়া মনে হয় ভালো কিছু হবে না। কারণ থাইরয়েড কমানোর জন্য যে ব্যায়ামগুলো দেখাচ্ছিল, যেগুলো একটাও কিন্তু কার্যকরী নয়। তার কারণ আমি নিজে থাইরয়েডের পেশেন্ট এবং সেই মানে স্টেপগুলো কতখানি বাঁকাতে হবে কোমরটাকে, কতখানি গলাটাকে এভাবে করতে হবে ওভাবে করতে হবে, সেটা অ্যাকচুয়ালি আমি যেহেতু আজকে মানে খুব ছোটোবেলা থেকে আমার থাইরয়েড, আজকে পঁচিশ বছর হয়ে গেল আমি থাইরয়েডের ওষুধ খাচ্ছি, ট্রিটমেন্টের মধ্যে আছি, ডাক্তারের মানে পরামর্শে আছি। তো সেখানে আমি বিভিন্ন রকমের ডাক্তারও দেখিয়েছি পঁচিশ বছরে, কারণ বিয়ের অনেক আগে থেকে ছোটোবেলা থেকেই প্রায়, তো সেখানে দেখিয়েছি, এখানে এসে শ্বশুরবাড়িতে এসে দেখিয়েছি। তো কোনো ডাক্তার, যত ডাক্তার আমাকে ব্যায়াম দেখিয়েছে, কোনো ডাক্তার ওর ক্রিয়েট করা ব্যায়ামগুলো কিন্তু দেখায়নি। তো সেক্ষেত্রে এই ব্যাপারটা আমি বলতে পারি, বাট ডায়াবেটিস কমে যাবে, ডায়াবেটিক পেশেন্টরা করতে পারবে, এই রকম যে ভুল জিনিসগুলো ও বুঝতে পারছে মার্কেটে বেশি চলছে না। কারণ মোটামুটি সাধারণ যাদের এই রোগগুলো না ঘরে ঘরেই থাকে মোটামুটি, তো সেক্ষেত্রে মোটামুটি টুকটাক সবাই জানে, তো সেক্ষেত্রে ওর ঠিক চলছে না। এইবার কি হতে করতে হবে না, আমাকে আমাকে কি করতে হবে না, আস্তে আস্তে ভ্লগিংয়ে আসতে হবে। কিন্তু কোনো জায়গায় লুকিয়ে থেকে কি ভ্লগিং করা যায়? হ্যাঁ, লুকিয়ে থেকে কেন বললাম, ও কোথায় লুকিয়ে আছে তা জানি না। আর যদি কেউ লুকিয়ে না থাকে তাহলে কিন্তু ওই রকম একটা ওয়ার্ডরোবের সামনে শর্ট ভিডিও, একটা ওয়ার্ডরোবের সামনে ব্যায়াম দেখানো, আর ওইটুকু মানে ওই তোমার যেটা তোমার সসপ্যান, যেটা যেটাকে বলছে ও পাতিল, ঠিক আছে অসুবিধে কিছু নেই, অনেকেই বলে পাতিল, বাংলাদেশের লোকেরা পাতিলও বলে, তো সেক্ষেত্রে ওইটুকুই শুধু দেখাবে এমন নয় কিন্তু, ওই জন্যই বললাম লুকিয়ে থাকা। তবে যেখানেই আছে সেটা বেশ সুন্দর সফিস্টিকেট জায়গা, ভাড়া নিয়েই থাক, বাড়িতেই থাক, কোনো ফ্ল্যাটেই থাক, কোনো রুমেই থাক, রুমের ভেতরেই লুকিয়ে থাক, যেখানেই ও থাক, বেশ সাজানো গোছানো জায়গাটা বোঝা যাচ্ছে। কারণ আজকে যে জিনিসটা দেখালো আমাদেরকে, যে ড্রিঙ্কসটা ও নেয়, সেটা যখন চামচে করে করে নিচ্ছিল, দেখা যাচ্ছিল কৌটোগুলো থেকে যে নিচ্ছিল, কৌটোগুলোর মধ্যে স্টিকার মারা ছিল, অনেকে করে রাখে সুবিধার্থে, ধনে জিরে এগুলো স্টিকার মারা ছিল, ঠিক আছে। তো যে বয়ামে রাখা ছিল সেগুলো মোটামুটি তোমার বাইরে থেকে চোখে দেখাই যায়, সেগুলো মানে স্টিকার লাগাতে লাগে না, কিন্তু যাই হোক লাগানো ছিল। তাই সাজানো গোছানো সংসারই একটা মেয়ে, সে সেটা নিজেকে প্রেজেন্ট করতে চাইছে। তো এবারে যখন জলটা ফুটছে সসপ্যানে, তখন কি করছে না, শুধু সসপ্যানটাকেই দেখাচ্ছে, আদার্স একটু এদিক ওদিক ক্যামেরা করতে পারছে না। ঠিক সেই কারণেই বললাম লুকিয়ে থাকা বা লুকিয়ে লুকিয়ে এইভাবে ভিডিও করলে কি ভ্লগিং করা যাবে? কারণ অনেক কিছু করলো ওয়াইটিতে এসে, এবার বলছে আমি রোজ কি করি, রোজ কি খাই, রোজ কিভাবে কাটাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার মানেই ভ্লগিংয়ে চলে আসছে আস্তে আস্তে। তো একটা কথা বুঝতে পারছি, যেখানেই থাকুক না কেন, ওই যে বললাম কোনো বাড়িতে ভাড়া নিয়ে থাকুক, কোনো ফ্ল্যাটে থাকুক, কোনো বিশেষ রুমে থাকুক, তো সেখানে ক্যামেরা ধরবার যে কেউ আছে সেটা কিন্তু পরিষ্কার। ক্যামেরাটা ধরে দিচ্ছিল কিন্তু একজন, কারণ ওর ওর দুটো হাতই কিন্তু কাজ করছিল, কৌটো ধরে চামচ থেকে চামচে করে বার করা এ করা দেখাচ্ছিল। তো সেক্ষেত্রে ওর ক্যামেরা কেউ একজন ধরে দিচ্ছিল। কারণ ওর যখন হনু পাগলা এসে বলেছিল ওয়াইটিতে, তখন শুনেছিলাম একটা সাধারণ বাড়িতে ভাড়া থাকে, ভাড়ার টাকা দেয়, ফ্ল্যাটে ভাড়া থাকে, ভাড়ার টাকা দেয় হনু, ওকে এটা ওটা কিনে দেয়, ড্রেস কিনে দেয়, পুরো ওর খরচটাই নাকি হনু পাগলা চালায়। তো এখন তো হনু পাগলার সঙ্গে ওর কোনো নাকি সম্পর্ক নেই ওদের দুজনের কথা অনুযায়ী বা হনু পাগলার কথা অনুযায়ী। তো সেক্ষেত্রে এই যে খরচ, ওর ড্রেস আপ, তারপরে ওর সাজগোজ, এই যে যেই লাইফস্টাইলটা ও আমাদের কাছে একটু একটু তুলে ধরছে, লুকিয়ে লুকিয়ে তুলে ধরছে, তো সেইটা কে খরচটা চালাচ্ছে? শুধুমাত্র এই ওয়াইটি থেকে ইনকাম মনে তো হয় না এখনও মনিটাইজেশন হয়েছে। কারণ দ্বিতীয়ত হচ্ছে তোমার এই যে ক্লায়েন্ট যাদেরকে যোগাসন শেখায়ও, সেটা করে এই রকম লাইফ, যেখানে কিনা কয়েক মাস আগে পর্যন্ত ওই হনু পাগলা ওর সমস্ত খরচ চালাতো, এবং হনু পাগলার ভিডিও থেকে আমরা দেখেছি ও কীরকম ঘরে থাকতো, কীরকম একটা দড়ি বাঁধা সেই ফিতে বাঁধা নাইটি পরা, কীরকম তার রূপ আমরা দেখেছি। তার কারণ সেই ভিডিও হনু পাগলার কাছ থেকেই বেরিয়ে এসেছে ওয়াইটিতে, আমরা সবাই দেখেছি, তার মাকেও দেখেছি, তাকেও দেখেছি। কারণ সেই ফটোর সঙ্গে কিন্তু আজকের এই ফটোর কোনো মিল নেই। কারণটা হচ্ছে ফিল্টার। কারণ কোনো কালো মানুষ, যেটা ঈশ্বর প্রদত্ত রং, আমরা দেখেছি কি রং, সেটা কিন্তু কখনো একেবারে ধবধবে সাদা হতে পারে না। সে যত দামি, যত বিদেশি ক্রিম মাখুক না কেন, ঈশ্বর প্রদত্ত রঙকে একেবারে সরিয়ে ফেলা যায় না, মেকআপ ছাড়া, ফিল্টার ছাড়া করা যায় না। হ্যাঁ, তবে আমরা যে ফটোগুলো এই হনু পাগলার চ্যানেল থেকে দেখি, তো সেক্ষেত্রে কিন্তু <clears throat> আমরা দেখতে পাই বেশ গোলুমলু ছিল, পেটে ভুঁড়ি দেখা যাচ্ছে, সেগুলো থেকে কিন্তু অনেকটাই নিজেকে, শরীরটাকে অন্তত ঝরিয়ে ফেলেছে। তারপরে সেই জন্য কি বলছে যে আমি, আমার বয়স তো চল্লিশ, তবু আমি আমার মতো ফিট রয়েছি, আমার মতো যদি ফিট থাকতে চাও। অ্যাকচুয়ালি <clears throat> চল্লিশ বছর বয়সটা আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে একটা মেয়ের কাছে কিচ্ছু না। তার কারণ মন যদি বুড়িয়ে যায় আগে বুড়িয়ে যাবে। কারণ একটা সময় ছিল চল্লিশ বছর বয়স মানে তার নাতি পুতি সব হয়ে গেছে একটা সময়, আমাদের ঠাকুমা দিদিমাদের সময়। কিন্তু এখনকার দিনের মেয়েরা, মেয়েদেরকে চল্লিশ বলে সত্যিই বোঝা যায় না। অনেক মেয়েকে আছে চল্লিশ বোঝা যায় না, অনেকে আবার এমনিই ঘরোয়াভাবে থেকে মানে কি বলবো, মোটা হয়ে গিয়ে চল্লিশের আগেই বুড়িয়ে যায়। একটু যদি কেউ নিজেকে ধরে রাখে বা স্লিম হয় তাহলে তাকে চল্লিশ হলে বোঝা যায় না। তো ওটা ও বারবার চল্লিশ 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 কেন বলছে? আরে বাবা, ওটা তো বোঝাই যাচ্ছে যার একটা ষোলো সতেরো বছরের মেয়ে আছে, তার মেয়ের ছবি দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম প্রথম যখন দেখেছিলাম। ষোলো সতেরো বছরের একটা মেয়ে আছে, সে তো এমনিই চল্লিশে না হলেও চল্লিশ ছুঁই ছুঁই। কারণ দেখো যত ছোট বয়সেই বিয়ে হোক না কেন, একটা আঠারোর নিচে তো বিয়ে হবে না রে বাবা, তার তারও একটা বছর অপেক্ষা করলে বাচ্চা। তো সেক্ষেত্রে মেয়ের বয়সে যদি অত বড় হয়, একটা বিবাহযোগ্যা প্রায় মেয়ে হয়ে যায়, তার মা চল্লিশ হবে না, এটা কি স্বাভাবিক? ও মানে আমরা ওই যে ওয়াইটিতে একটা সময় উঠেছিল চল্লিশ চল্লিশ, সেটাকে ঠোক্কর মারছে, এই হচ্ছে ব্যাপার। তো বোঝা গেল যেখানে আছে খুব ভালোভাবে আছে এবং ওর ক্যামেরা ধরারও লোক আছে, এটা বোঝা গেল। এটা গেল এক কন্যের কথা। এবার দ্বিতীয় কন্যের কথা বলি। দ্বিতীয় কন্যে মানে হচ্ছে বাচ্চার মা, দুই কন্যের কথাই বলছি। তো বাচ্চার মা তো ভীষণ আনন্দে আছে, বাবারে বাবা, উফ, ওর আনন্দ দেখলে মনে হয় না যে ওর কোনো ছেলে আছে বলে মনে হয়। কারণ অনেকে উস্কে দিয়ে এসেছিলো কমেন্ট বক্সে, ছেলেটার শরীর খারাপ, ছেলেটার শরীর খারাপ, সে পাঁচালি পরে দিয়ে এসেছিলো। দর্শকদের যেটা কাজ, ভালোবেসে বাচ্চাটাকে ভালোবেসে বলা, বাট মায়ের তাতে না আছে কোনো রিপ্লাই, শুধুমাত্র লাভ রিয়াক্ট লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দিয়েছে। তো মায়ের আজকে লোকনাথ বাবার দর্শন করলো, এই করলো, কিন্তু পুজো দিল না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কোনো মন্দিরে যাব অথচ পুজো দেবো না, একজনও দেবো না, সেটা কেমন লাগে না? কেননা ঘুমিয়ে পড়েছিলাম, ঠান্ডার দিন ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে পুজো দেওয়া ওটা ওদের ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে কি কন্টেন্ট চাই, নিত্য নতুন কন্টেন্ট চাই। কি ঘরে বসে বসে এক কন্টেন্ট দেবো ওদের প্রত্যেকেরই, মানে ওর মা মেয়ে যারা ভিডিও করছে অমাবস্যা দেবী, ওদের প্রত্যেকেরই কিন্তু নিত্য নতুন কন্টেন্ট চাই। আর কন্টেন্টের জন্য ঘুরতে যেতে হবে, ঘরে বসে আর কি দেবে, ওই এক খাওয়া দাওয়া কি দেবে আর। তো সেখানে দেখে অবাক লাগলো যে চারজন গেল, ঠিক আছে, কেউ কেউ পুজো দিল না। চারজনের মধ্যে ওদের যে মামাতো বৌদি এসছে, সে তো অন্য গোত্রের, সে তো তার স্বামীর নামে বা কারোর নামে পুজো দিতে পারতো অন্য পরিবারের। এখানে বাচ্চার মা তার বাচ্চার নামে পুজো দিতে পারতো। তারপরে তোমার এখানে ওর মা বৌদি এরা একটা পরিবারের পুজো দিতে পারতো, মানে তিনটে পরিবার গেছে ধরতে গেলে, তিনভাবে কিন্তু পুজো দেওয়া যেত। কিন্তু না, পুজো দেওয়াটা কিন্তু ওদের কাছে বড় জিনিস নয়। এই ঘুরু ঘুরু করবো, ফুর্তি করবো, আনন্দ করবো, রিলস বানাবো, বাইরে যাব, এটা ওদের প্রথম উদ্দেশ্য। তো সেক্ষেত্রে যাই হোক পুজো দিল না, বললো কি <clears throat> পরের বারে এসে আবার দেখা যাবে।
তো এর আগে বললো টাইমটাও ঠিক জানতাম না। এটা যে কত বড় মিথ্যে কথা বললো বাচ্চার মা, তার কারণ হচ্ছে আমরা দেখেছি এর আগের বারে যখন গিয়েছিল, তোমাদের মনে পড়ছে কি না জানি না, শাড়ি পরে হাতে ফুলের মানে ফুলের সব বলছি সরি, পুজোর ডালা নিয়ে, ফুল টুল মিষ্টি টিষ্টি পুজোর ডালা নিয়ে এক মাথা সিঁদুর পরে একা একা, প্রচণ্ড গরম তখন বাইরে, মানে রাজ্যে গরম একদম মানে বিরাট পাদ মানে পারদ একেবারে উঠছে, সেই সময় একটা শাড়ি পরে নীল রঙের, যথাসম্ভব মনে হচ্ছে শাড়িটা মনে পড়ছে না এই মুহূর্তে, নীল না হলে পিঙ্ক কালার হবে আর কি। তো সেই শাড়ি পরে বললো আমি একা একা পুজো দিতে যাচ্ছি, পুজো দেবো। তারপরে কি বললো, দুখানা আইসক্রিম কিনলাম, দুটো আইসক্রিম খাবো, আমি একাই দুটো তিনটে আইসক্রিম খেয়ে নিতে পারি, মনে পড়ছে সেই সময়। তাই ও যেহেতু এর আগে গেছে তাই পুজোর টাইমটাও কিন্তু খুব ভালো করে জানে। কিন্তু কি বললো, পুজোর টাইমটা আমার জানা ছিল না, অনেকদিন আগে এসেছি তো জানা ছিল না। তো যাই হোক, সেটা পুজো দেয়নি, ওদের ব্যাপার, ওদের পুণ্য হবে কি ওদের পাপ হবে কি কী হবে কি কিছুই হবে না, সেটা ওদের ব্যাপার। যেটা মনে হলো আমার নিজস্ব, যেটা মন্দিরে গেলাম বাট পুজো দিলাম না, কেমন একটা লাগলো আর কি। যাই হোক, তো সেক্ষেত্রে এটা যে কত বড় মিথ্যে কথা বললো যে আমি টাইমটা জানি না, কারণ নিজে তো গেছে এর আগে পুজো দিয়েছে একা একা, বাবা কেউ বাড়ির আসতে চায়নি, আমি একা একা পুজো দিয়েছি। তখন আমরা জানি যে একা ছিল না সঙ্গে দোকা ছিল, সেটার প্রমাণ আমরা দিয়েছি সেই ভিডিওর সময়, আমার তো দেওয়া আছে। তো এবারে হচ্ছে এবারে হচ্ছে তোমার আইসক্রিম কিনলো চারটে, চারজন আছে, দুই বৌদি মা আর নিজে, তো চার চারটে আইসক্রিম কিনলো। কেন চারটে আইসক্রিম না কেন দুটো, চারটে জায়গায় পাঁচটা কেন কেনা হলো না? কারণ ও তো দুটো আইসক্রিম এমনিই খেয়ে নিতে পারে, বাট তখন একা ছিল, তবু কিন্তু দুটো আইসক্রিম কিনতে হয়েছিল। হ্যাঁ, একটা আইসক্রিম খাওয়া দেখিয়েছিল আর একটা রয়েছে রয়েছে। তো যাই হোক, সেক্ষেত্রে সেটা আমরা অনেক প্রমাণ দিয়েছিলাম। কিন্তু আজকে একটা মিথ্যে কথা বললো তো, মানে ঠাকুরের স্থানে গিয়ে দাঁড়িয়েও মিথ্যে কথা বলছে, ঠাকুরের স্থানে দাঁড়িয়েও মিথ্যে কথা বলছে, এগুলো ঠিক মানে কেমন একটা লাগে আর কি, বড্ড মানে মানে কানে বাজে আর চোখেও ভীষণ ঠেকে আর কি, যাকে বলে এক কথায় দৃষ্টিকটু শ্রুতিকটু। তো এটা হচ্ছে মা। আমি কালকেই বলেছিলাম যে মায়ের কাছে থাকলে বাচ্চা কেন ভালো মানুষ তৈরি হবে না, এইগুলো শিখবে, চোখের সামনে দেখবে মা কি করছে। বা হয়তো বাবার কাছে থাকলে অর্ধশিক্ষিত থাকবে, সেটা হতে পারে, কারণ গ্রাম, গ্রামের স্কুল, এই সমস্ত। তো কারণ বাবার ভুল ধরার জন্য সবাই ব্যস্ত হয়ে আছে, বাট মায়ের ভুল তো ভুল, ও ঠিক আছে, মেয়ে তো মানে ওই যে নারী, নারী কার্ড খেলা হয় আর কি, ভিকটিম কার্ড নারী। তো সেখানে গ্রামের স্কুল হয়তো বাচ্চা কম শিক্ষিত হতে পারে, বাট ভালো মানুষ তৈরি হবে, এটুকু আমি সবসময় বলতে পারি। এবারে হচ্ছে তোমার সিক্রেট রুমের কথা বলি। এই গেল দুই কন্যের কথা, এবারে সিক্রেট রুমের কথা বলি।
যখন মানুষ প্রশ্ন করেছে সিক্রেট রুম সিক্রেট রুম কোথায়, দেখাও দেখাও, হ্যাঁ টুগেদার লাইফে বলেছে, ম্যাডামের সাথে টুগেদার লাইফে বলেছে সিক্রেট রুম সাজানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, দেখাবো। কিন্তু এখন ভিডিওতে দেখা যাচ্ছে সিক্রেট রুমের কথা টুকটুক টুকটুক করে বাচ্চার বাবা কিন্তু একটু একটু করে বলছে। যেমন বলল, হ্যাঁ ওই ঘরটায় শুতে যাবে। আগে কোথায় শুতো না, যেখানে ওর দিদির দেওয়া খাট রয়েছে সেখানে কিন্তু ঠাম্মি আর নাতি শুতো, আর বাচ্চার বাবা ওপরে শুতো। এখন বলছে আমি এই ঘরটায় শোবো আর বাচ্চা আর বাচ্চার ঠাম্মি ওই ঘরটায় শোবে, অর্থাৎ ওপরের ঘরটায় না, ওই ঘরটায় শোবে। এরকম বারবার ভিডিওতে বলা হচ্ছে, তোমরা ভালো করে শোনো, ওই ঘরটাতে শোবে। তো ওই ঘরটায় শোয়াশুয়ি শুরু হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু মানুষকে দেখাতে অসুবিধা আছে, ঠিক আছে। কিন্তু এতদিন আমরা জানতামই না যে সিক্রেট রুমটা কোথায় আছে, বাড়ির ঠিক কোনখানে আছে। কিন্তু কাল যখন দেখলাম পর্দা সরিয়ে, ওর মা পর্দাটা সরিয়ে দিয়ে হটপট নিয়ে ওই ঘরে ঢুকলো, তখন অবাক হয়ে গেলাম যে ও ওইখান দিয়ে তাহলে তোমার সিক্রেট রুমের তাহলে দরজা, কিন্তু কার জন্য ভাই সিক্রেট রুমে হটপট নিয়ে ঢুকলো? তাহলে কি ওর মাই, মানে ওই বাচ্চার ঠাকুমাই কি তাহলে ওই সিক্রেট রুমে বসে বসে হটপট শুদ্ধ রুটি খাবে? কি জানি। তোমরা যে জায়গাটা দেখবে যেখানে কথা হচ্ছিল, মা হচ্ছে হটপট নিয়ে ঢুকে পড়লো, যেখানে বললো এখানে এই ঘরে ওরা শোবে, আমি আমি নিচে শোবো, ওরা হচ্ছে ওই ঘরটায় শোবে। তো ওই ঘরটায় শোয়া শোবে বলার সাথে সাথেই হটপট নিয়ে ঢুকে গেল। তো সেক্ষেত্রে কারোর জন্য নিয়ে ঢুকলো না নিজেই ওখানে ঠাম্মি বসে খাবে বলে ঢুকলো, ঠিক বোঝা গেল না। তবে সিক্রেট রুমটা কোথায় আছে সেটা কিন্তু বোঝা গেল। প্রয়োজন হলে আরেকবার ভিডিওটা দেখে এসো, ওইখানে যে ঘর আছে মানে পর্দা টাঙানো আছে সেটা আমরা জানতামই না। তো যাই হোক, ওটা ঘর রয়েছে, হয়তো আমরা ভবিষ্যতে দেখতে পাবো সাজানো গোছানো যখন কমপ্লিট হবে, এখনও হয়তো সাজাচ্ছে। এটা গেল এই ব্যাপারটা। তো যাই হোক, এইটুকুই ভিডিওতে বলার ছিল। পিকনিক হবে কাল, বিশেষ কেউ আসবে, যারা আসবে তাদেরকে আমরা ইউটিউবে আগেও দেখেছি, চিনেছি। হতে পারে জলপাইগুড়ির কাকু আসতে পারে, হতে পারে সোনারপুর থেকে যিনি এসেছিলেন তিনি আসতে পারেন, হতে পারে আরও অনেক কিছু, কোনো ক্রিয়েটার যেতে পারে, হতেই পারে। তো যাই হোক, আমরা এখন ধামাকা ভিডিও দেখার জন্য বসে আছি, আর ওদিকে কৃমি সাহার লাইফস্টাইল দেখার জন্য বসে আছি, আর এদিকে দেখতে পাই যে মা আর সন্তানের মিলন কবে হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো টাটা।